ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে, কারণ ডিজাইনটা আপনারাই চাচ্ছিলেন এত সুন্দর একটা ডিজাইন আনার জন্য। ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। অনেক অপেক্ষার পরে ডিজাইনটা চলে আসছে, যেটা হচ্ছে সিকোয়েন্সের উপরে টাই ডাই করা, এবং এটা আপনাদের অনেক বেশি আগ্রহ নেওয়ার জন্য। আর যেটার বেশি আগ্রহ থাকে সেটা দেখাতেও ভালো লাগে আর আমার দেখতেও ভালো লাগে। তো আমি দেখাই আপনাদের জন্য, পুরাটাই আড়াই হাত পানা থাকবে এবং কাজটা ফিনিশিংটা অনেক বেশি সুন্দর, আর বিশেষ করে হচ্ছে আলোর জন্য বা সূর্যের আলোতে এটা অনেক বেশি মানাবে। এটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এবং সবার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। টাইডাই বারিকিটা, সালোয়ারের কাপড়, সালোয়ারও টাইডাই করা আছে। জামার কাপড় যতটুকু ভালো সালোয়ারের কাপড় ততটুকু ভালো থাকবে। এটার ওড়নাটা দেখাই, তার আগে বলি হাতার কাপড় আলাদা, হাতার কাপড়টাও কিন্তু ফুল হাতা বানাতে পারবেন, হাতার কাপড়টাও টাইডাই করা আছে। এবার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে এবং টার্সেল দেওয়া থাকবে। পাইপিং টার্সেল না বুঝলে আমি ওড়নাটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই লাভ, কারণ প্রাইসও বলে দেই, আমাদের দোকান কই সেটাও জানাই, অনলাইনে নিলে কিভাবে নেবেন সেটাও বলবো। প্রথমে আপনাদের জন্য আমাদের দোকানের নামটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। পার্পল কালার, খুব সুন্দর একটা কালার এটা। আর দোকানে আসলে অবশ্যই উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আসবেন। এটা হাতার কাপড়, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো আজকের ভিডিওতে এটার প্রাইসটা কত থাকবে এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। চেষ্টা করবেন কিন্তু অবশ্যই দোকানে আসার জন্য। আমি যদিও অনলাইনে প্রাইসটা বলে দিতেছি, দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে, কারণ ডিজাইনটা আপনারাই চাচ্ছিলেন এত সুন্দর একটা ডিজাইন আনার জন্য নিয়ে আসছি। তো আপনাদের জন্য আমি প্রাইসটা বলে দিই এবার প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 1200 টাকা। 1200 টাকা থাকবে একবারে ফিক্সড প্রাইস। আমাদের দোকানে এসে নেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। একটা নেন আর পাঁচটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন সেজন্যই দোকানে আসার জন্য। আর দোকানে হিউজ ডিজাইন আছে, ব্যাক সাইডে আমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। তো যেহেতু অনেক ডিজাইন আছে, আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। আর ডিজাইন অনেক আসে, কিন্তু এর ভিতরে কিন্তু ইউনিক ডিজাইন অনেক কম আসে। তো ইউনিক ডিজাইনটাই আপনাদের জন্য দেখাই, দেখাতেও ভালো লাগে, আপনাদের চাহিদাও থাকে অনেক। তো দেখাবো না কেন, তো ওনাটা দেখাই। এটা হচ্ছে ওনার কাপড়টা, ডিজাইন এক, জাস্ট কালারগুলো আলাদা। আর আমার ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে, এই জন্যই দেখানো। প্রাইস 1200 টাকা, একবারে ফিক্সড প্রাইস কিন্তু। আর এবার অনলাইনে যদি নিতে হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, একবারে সোজা হিসাব।
অনলাইনে নিলে অনলাইনে নিয়মে নিতে হবে, আর দোকানে আসলে সবচেয়ে ভালো, কোনো নিয়ম নাই। দোকানে আসবেন, আপনার পছন্দ যেটা হবে সেটা নেবেন, কিন্তু হ্যাঁ দাম একদমই থাকবে। ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো দোকানে আসবেন এবং যেই মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলটাও সাথে করে কিন্তু নিয়ে আসবেন। আপনার বোঝাতে সুবিধা হবে, আমার বুঝতে সুবিধা হবে কি ডিজাইনের ভিডিওটা দেখছেন। কালার আপনারা যে কোনোটা চাইলে নিতে পারবেন, এক পিস চাইলে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি ব্যবসার জন্য নিতে চান তাহলে আমাদের দোকানে আসবেন, ব্যবসার জন্য নিতে চাইলে দোকানে এসে তারপর নেবেন। আর ব্যবসার জন্য হলে অবশ্যই দোকানে এসে নেওয়া ভালো। এটা জামাটা মিষ্টি কালার জামা, সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। কালারটা ছিল মিষ্টি কালার, মিষ্টি কালার ছিল, কালার ছিল 5টা, চাইলে একটাও নিতে পারবেন। প্রাইস হচ্ছে থাকবে আপনাদের সবার জন্য 1200 টাকা। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করবেন। ধন্যবাদ।